হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এটা দেখে বুঝতেই পারছেন যে আমি এটা কি প্রিপারেশান করছি বা কি তৈরি করতে চলেছি। এটা হয়ে গেছে। আমি প্রথমের দিকটাতে দেখাচ্ছি যে এইটাকে আমি এবার বরফি আকারে কাটবো। কাঠবাদাম দিয়ে দিলাম, আমন্ড বাদাম আর কাজু একটু কুচি কুচি করে, একদম সরু সরু ফাইন করে কুচি কুচি করে ওটা ওর উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে তারপরে পিৎজা কাটার দিয়ে কেটে কেটে নিলাম। এবার এটাকে বরফি আকারে সাইজটা দেবো। আমি ছোলার ডালের হালুয়া বা বুটের ডালের হালুয়া করেছি। আপনারা কিভাবে করেন বা এরকম হয় কি না একটু কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। এভাবে আমি পিৎজা কাটার দিয়ে ভালো করে কেটে নিলাম। কেটে নিয়ে আমার অনেকটাই হয়েছিল। আমি 750 ছোলার ডালের হালুয়া করেছি, 750 ওজনের। কিভাবে করেছি আমি সেটা দেখাই, আসুন। প্রত্যেকটা বরফিতে একটা করে কাজু গেঁথে দিয়েছি। দেখতে কেমন হয়েছে দেখুন। প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে দিয়েছি। এই বুটের ডালটা বা ছোলার ডালটাকে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে দিলেই হবে। ভেজানো হয়ে গেছে। এবার কড়াইতে এই দেখুন ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। কড়াইতে আমি এবার ঘি দিয়ে দেবো। এই কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে। এবার ছোলার ডালগুলো দিয়ে দেবো। ডালটা দিয়ে আর একটু জল দিয়ে দেবো। সামান্য জল দিতে হবে, বেশি জল দিলে হবে না। এটা বেশি সিদ্ধ হতে সময় লাগে না, কুকারে দেওয়ার দরকার নেই, আর এই কড়াইতেই হয়ে যাবে। জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছি চাপা দিয়ে। এবার চাপাটা খুলে দেখুন উপরে যে ফেনা ফেনাগুলো হয়েছে। আর আমি বলতে মানে দেখাইনি, এর সঙ্গে সামান্য একটু নুন দিয়েছিলাম, কারণ চিনি দিয়ে এটা করব, চিনির সঙ্গে একটু নুন দিলে এটা তবে ব্যালেন্সটা ভালো করে আসবে। জলটা পুরো শুকিয়ে গেছে, দেখুন উপরে ফেনাগুলো ফেলে দিয়েছিলাম, আর জলটা একদম শুকিয়ে গেছে, শুকনো শুকনো। একটু দেখে নিতে হবে ঢাকা খুলে খুলে, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করছি। আপনারা চাইলে শিলনোড়াতে বেটেও নিতে পারেন বা মিক্সিতে পিষেও নিতে পারেন। তবে মিক্সিতে পিষতে গেলে কি হয়, এক জায়গায় জড়ো হয়ে শুধু মিক্সিটাই ঘোরে, এটা ভালো করে পেশা হয় না। শিলে বেটে নিলেই ভালো হয়। তবে শিলে আমি বাটিনি, আমি ম্যাশার দিয়ে আর হাত দিয়ে ভালো করে ম্যাশড করে নিয়েছিলাম। দেখুন পুরো সুন্দর করে ম্যাশড হয়ে গেছে, তবে একটু একটু দানা দানা মতো ছিল, অসুবিধা হয়নি। এরপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর একদম শুকনো শুকনো করে আমি ডালটাকে করেছি, দেখেছেন। এবার এই শুকনো ডালটাকে আমি ঘিয়ের উপরে একটু ভেজে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। দেখুন ঘিয়ের সঙ্গে পুরো মাখা মাখা হয়ে গেছে এবং কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে। এইটাকে ভালো করে নাড়তে হবে, নাহলে তলায় ডালটা ধরে যাবে। আর এই ডালের হালুয়া করতে গেলে, ছোলার ডালের হালুয়া করতে গেলে খুব মানে হাতটাকে অনবরত চালাতে হয়। তারপরে আমি চিনিকে পেস্ট করে নিয়েছিলাম, এক পেয়ালা চিনি, 1 কাপ চিনি দিয়ে দিলাম। আমার বেশি মিষ্টি দরকার নেই বলে আমি বেশি মিষ্টি দিইনি, আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন। আর ওটা শুকনো শুকনো হয়ে গিয়েছিলো। এবার চিনি দেওয়ার পরে একদম দেখুন ঢলঢলে মতো হয়ে গেছে। এটাকে একদম ভালো করে অনবরত নাড়তে হবে। দেখুন তলায় হালকা হালকা ধরে যাচ্ছে। অনবরত নেড়ে নেড়ে এটাকে পুরো শুকনো শুকনো করে নিতে হবে, একদম ড্রাই। যখন দেখবেন কড়াতে বা খুন্তির গায়ে একদম লাগছে না, তখনই দেখবেন এটা হয়ে গেছে। তারপরে আমি ঢেলে ঠান্ডা করে এটাকে বরফি আকারে করে নিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।